আসসালামু আলাইকুম। কিছু মানুষ আছে মানুষের দোষ খুঁজে বেড়ায়, মানুষের দোষ বলে বেড়ায়। আরে আপনি নিজের কথা ভাবেন না, আপনি কি করতেছেন, কি ছিলেন, এগুলা ভাবেন, মনে করে দেখেন। আল্লাহ আপনাকে পাঠাইছে মানুষের দোষ খোঁজার জন্য নয়, মানুষকে ভালোবাসার জন্য, মানুষকে হেদায়ত করার জন্য। মানুষের দোষ না ধরে নিজের দোষটা খোঁজেন।